তবে পথের কাটা ওই আপন রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, রক্ত মাখা চরণ তলে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, তবে একলা বলো, তবে একলা চলো, একলা।
উপস্থিত সকলকে আজকের এই বিশেষ দিনের এবং এই আনন্দ মুহূর্তের অনেক অনেক শুভেচ্ছা জানাই। মঞ্চে উপস্থিত আমার সহসাথীরা, আমার দাদা, দিদি এবং ভাই বন্ধু স্থানীয় যারা রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা। আমি নাম বলি না এই কারণের জন্য, কারণ কাকে বাদ দিয়ে কার নাম বলবো, আমরা সকলে একটা পরিবার, সেই জন্যই তাও বলবো আমি এখানে লালিদা রয়েছে, এখানে রাজ।
আমাদের সকলের প্রিয় পৌরমাতা
যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ বিধাতা।
আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। খুব সৌভাগ্যের একটা দিন আমাদের জীবনে। আমাদের পূর্বপুরুষরা বহু পরিশ্রমের মধ্য দিয়ে দিন রাত।
বরণ করে নিল নিচ্ছেন। আমি মঞ্চে ডেকে নেব সুনিতা ঘোষকে। সুনিতা বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মহাশয়কে বরণ করে নিয়েছেন। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে দিচ্ছেন। সবাই একটু জোরে হাততালি দেবেন। আমি মঞ্চে ডেকে নেব। আচ্ছা, আমি এবার বক্তব্য রাখা।
আমাদের রক্তদাতারা সম্পূর্ণ দেশের বীর যোদ্ধা যারা যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে। এবং আজকের দিনটা আমরা বেছে নিয়েছি এই জন্যেই যে শহীদদের কথা মনে রেখে উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত স্বাধীনতা অর্জন করেছিল তার আটাত্তর বছর পদার্পণ করলো। সেই আটাত্তর বছর দাঁড়িয়ে আমরা অঙ্গীকার করেছি যে আমরা বীর শহীদদের উদ্দেশ্যে আমাদের আজকের রক্তদাতা শিবির, রক্তদান শিবির।
আজকে সাতাত্তরতম এই আটাত্তরতম বর্ষ পালন করা হয়েছে, কিন্তু কোথাও যেন আমাদের দেশ বা আমাদের আহ, কোথাও যেন আমরা পিছিয়ে আছি। আর যেরকম আরজিকরের মতন এমন একটা ঘটনাও, নৃশংস ঘটনা ঘটে গেল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ব্যাপার হলো একটা নৃশংস হত্যা, এটা আমরা কেউই মেনে নেব না। এটা আমরাও আন্দোলনকারী যারা ছিল, সাধারণ নাগরিক, গতকাল রাত্রিরে যে পথে নেমেছিল বাড়ির মেয়ে এবং মায়েরা, আমরাও তাদেরকে সমর্থন জানাই যে তারা এই প্রতিবাদের ভাষা, এই গর্জন সারা দেশব্যাপী যেন গর্জে উঠুক মহিলাদের নিরাপত্তার দাবিতে, এবং যেসব দুষ্কৃতীরা এসব করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও চাই। আজকে দেখুন, যে সরকারই আসুক, ঘটনা কখন ঘটবে সেটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না, কিন্তু ঘটনা ঘটার পরে আমরা মনে করি দৃষ্টান্তমূলক শাস্তিটা যাতে এক মাসের মধ্যে হয়। আগামী দিনে সরকার এরকম একটা বিল পাস করুক যে এক মাসের মধ্যে দরকার হলে এই রকম দুষ্কৃতীদের এনকাউন্টার করে মেরে দেওয়া হোক।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।